ফুঁসছে তিস্তা। জলপাইগুড়িতে শনিবার সকাল থেকে চলছে ভারী বৃষ্টি। তিস্তা, জলঢাকা, করলা নদী সহ অন্যান্য নদীতে বাড়ছে জলস্তর। তিস্তা নদী সংলগ্ন ময়নাগুড়ি ব্লকের বেশ কিছু এলাকা জলমগ্ন। চিন্তায় নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা।
মেখলিগঞ্জ লাল, জলঢাকা NH 31 লাল ও দোমোহনীতে হলুদ সতর্কতা। জলপাইগুড়িতে শনিবার সকাল থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। ফুঁসছে তিস্তা, জলঢাকা নদী সহ করলা নদী সহ বাড়ছে জেলার অন্যান্য নদীর জল। তিস্তা নদী সংলগ্ন ময়নাগুড়ি ব্লকে বেশ কিছু এলাকায় জল ঢুকে জলমগ্ন, চিন্তায় বাসিন্দারা। জলপাইগুড়ি তিস্তা ব্যারেজ থেকে শনিবার সকাল 6টায় 2969.02 কিউমেক জল ছাড়া হয়েছে। ময়নাগুড়ি ব্লকের ধর্মপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাকালি সর্দারপাড়া গ্রামে বেশ কিছু পরিবার বলে দাবি ওই এলাকার বাসিন্দাদের। জানা গিয়েছে যে বেশ কয়েকদিন থেকে জলমগ্ন হয়ে আছে, শুকনো খাবার বিস্কুট খেয়ে আছে, রান্না করার পরিস্থিতি নেই বলে অভিযোগ। সর্দারপাড়া গ্রামের স্থানীয় বাসিন্দা শরীফুল ইসলাম বলেন, প্রশাসনের কাছে আবেদন, আমাদের বাঁধ তৈরি করে দিলে আমরা খুব উপকৃত হব। তিস্তার জল বাড়লে আমার রক্ষা নেই।
কতদিন ধরে এইভাবে আছেন?
আজকে 3-4 দিন ধরে আছি এরকম।
আচ্ছা, এখন চাচ্ছেন কি এই জলমগ্ন হয়ে যে?
কিচ্ছু না, কোনো প্রশাসন বা কোনো সাহায্য পাচ্ছি না। আজকে 3 দিন থেকে বিস্কুট খেয়েই আছি।
কতজন পরিবার আছেন এইখানে?
50 মিনিমাম 50 জন ধরেন।
পরিবার।
আমাদের দাবি হচ্ছে এটাই, উত্তরে ইস্পাত থেকে দক্ষিণ ইস্পাত পর্যন্ত 1 কিলোমিটার হবে।
হ্যাঁ।
এটা আমরা একটা মোটা করে গাইডলাইন চাচ্ছি। এই গাইডলাইনটা হলেই আমরা জলের থেকে, জলমগ্ন থেকে শুকনো থাকতে পারি।
আচ্ছা, তাহলে আচ্ছা, খাওয়া দাওয়া কি হচ্ছে আপনাদের?
এই খাওয়া দাওয়া কিচ্ছু না, চুলা টুলা সব উনান টুনান আগুন, আগুন নাই, আগুন
জলের তলায়?
জলে, বাড়িতে জল ঢুকছে, আর কি করে উনান ভালো থাকবে?
কোথায় এসছেন?
এই তিস্তা দেখতে আসলাম, জল বাড়ছে নাকি, বাড়তেছে নাকি, এই দেখতে আসলাম। তা যা জল বাড়ছে এটা কোনো ব্যাপার না, তো বৃষ্টি যেভাবে হচ্ছে আশা করি কোনো সমস্যা নেই। যদি জল বাড়ে পরে সমস্যা হতে পারে।
আচ্ছা, এখন তাহলে জল কমই রয়েছে?
এখন তো জল কমই আছে, মোটামুটি জল আছে আর কি।
মানে মোটামুটি জল রয়েছে।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।